এখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে একটি প্রশ্ন উত্তর দেবো। আমার এক ভাই আমাকে কমেন্ট করেছেন কি, তো ভাইয়া আমি তো জর্ডানে যেতে চাচ্ছি একটা প্যাকেজিং কোম্পানিতে, তো সেখানে আমি যে কোম্পানিতে যাব বা যে দালাল আমাকে বলছে সে দালাল আমার কাছ থেকে ৫ লক্ষ টাকা চার্জ চাচ্ছে, মানে জর্ডানে আসতে গেলে ৫ লক্ষ টাকা লাগবে। তো আপনার কি মনে হয় যে এই অবস্থায় কি আমাকে জর্ডানে আসা ঠিক হবে কি না? তো আমার এখানে আমি এর আগেও এই রিলেটেড অনেক ভিডিও করছি যে ভাই যদি আপনারা ৫ লাখ টাকা দিয়ে বিদেশ আসেন, আমার মনে হয় কি তার থেকে আপনি বাংলাদেশে থাকতে পারে তার থেকে অনেক ভালো হবে। কারণ ৫ লাখ টাকা আপনি যদি জর্ডানে ৫ লাখ টাকা জর্ডানে খরচ করে আসেন, জর্ডানে আমি দেখছি যে যতই কাজ করুক সর্বোচ্চ ৫০,০০০ টাকা ইনকাম করা বিশাল ডিফিকাল্ট। এখন হয়তো আমার কিন্তু হচ্ছে, এখন এই টাকাটা ইনকাম হয় আমার, কিন্তু অনেক কষ্ট হয়। আপনি ডিউটি সকাল ৮টা থেকে রাত ১০টা পর্যন্ত কন্টিনিউ ডিউটি প্রতিদিন করা যে কতটা কষ্টদায়ক বিষয়। আর এখন জর্ডানের যে শীত, জর্ডানের যেরকম গরম পড়ে এটা কিন্তু অন্যরকম। আর আপনি এত টাকা খরচ করে আসবেন, আপনার এই ৫ লাখ টাকা উঠাইতে গেলে আপনার মিনিমাম ১.৫ বছর ভাও খাটতে হবে মিনিমাম। কারণ আপনি আসলে পরে হয়তো আপনার খেয়া করছে বা কত হবে ৩০ থেকে ৩২ বা ৩৫ এর ভিতরে আপনার টাকা দিবে, হয়তো এত টাকাও থাকবে না। আপনি ৩০,০০০ বা আপনি ধরেন যে কত আপনি ৩০ বা ৩৫ এরকমই থাকতে পারে। তো আপনি এই টাকা নিয়ে তাহলে আপনার ১২ মাসে কয় টাকা হচ্ছে? আপনার ৩.৫ লাখ টাকা। ১২ মাসে আপনার ৩.৫ লাখ টাকা হচ্ছে এবং এক বছর আপনি ফাও খাটতেছেন আপনার, তাহলে আরও থাকে ১.৫ লাখ। ১.৫ লাখ টাকা উঠাতে গেলে আপনার আরও কয় মাস? আরও ৬ মাস। মানে আপনি ৩.৫ বছর আপনি ফাও খেটে আপনি এই ৫ লাখ টাকা উঠাইতে হবে। আর আপনি দেখেন যে আপনি ১.৫ বছর ফাও খাটার পরে যদি আপনি এই টাকা উঠান, তাহলে আপনার ভিসার মেয়াদে থাকে আপনার ৩ বছর, তাহলে আর ১.৫ বছরে কি করবেন? এই ৫ লাখ টাকা যদি আপনি বাংলাদেশে যে কোনো সেক্টরে ইনভেস্ট করেন, নিরাপদ সেক্টরে, যেমন আমি আপনাকে সাজেশন দিতে পারি, যদি আপনি ৫ লাখ টাকায় ৪টা গরু কিনে এবং হালকা পাতলা হালকা জমি জাতীয় চাষ করে আপনি প্রতি মাসে যদি বাংলাদেশে ১৫,০০০ টাকা ইনকাম থাকে, তারপরেও একটা শান্তি। কারণ আবার একটা এখানে একটা কথা আছে, আপনি যে এজেন্সিতে আসবেন সেই এজেন্সিতে কিন্তু আপনার টাকাও মেরে দিতে পারে। কারণ বাংলাদেশে কিন্তু একটা অ্যাভেলেবেল চলে এবং অ্যাভেলেবেল হয়। তো আপনি এত টাকা খরচ করে, আমার পার্সোনাল মতামত, যদি আপনি বিদেশে আসেন তাহলে পরে আপনি ধরেন যে ২ থেকে ২.৫ লাখের ভিতরে যদি কমপ্লিট হয় ৩ লাখ সর্বোচ্চ, এর উপরে গেলে আপনাদের বিদেশ আসা আমার মনে হয় যে আসার দরকার হয় না। কারণ আসলে পরে আপনাদের ধরেন যে এত টাকা খরচা করে বিদেশে আসবেন, আসার পর যদি আপনি কাজ ঠিকঠাক না পান, আবার যে কথা বলছে আমি জর্ডানে এই সেক্টরে জানি, জর্ডানে এই সেক্টরে আপনি ৩০ থেকে ৩২ হাজার টাকার উপরে কিন্তু কোনো বেতন হয় না। দালাল হয়তো আপনাকে 40-50 হাজার টাকা বলবে, কিন্তু এত টাকা বেতন দিবে না। এবং এমনকি এসব প্যাকেজিং আমি তো নামই শুনছি, কিন্তু এসব আমি কিন্তু দেখছি অনেকে ফ্রি ভিসা এসেও জর্ডানে কাজ পাচ্ছে না। জর্ডানে একটা সেক্টরে কাজ অ্যাভেলেবেল পেতে পারবেন যদি ফ্রি ভিসা আসেন, সেগুলো যদি আপনি গার্মেন্টসের পুরো কমপ্লিট জানেন বা যারা টেলার্সের, তারা আসেই 30,000 টাকা ইনকাম করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। যদি টেলার্সের কাম জানেন, পরে আস্তে আস্তে দেখুন দেখা যাচ্ছে যে সে সিনিয়র হবে এবং জর্ডানে কামের অভিজ্ঞতা হবে, তখন কিন্তু 50,000, 60,000, 70,000 ইনকাম হয়। আপনাদের মতো আমারও প্রথমে এরকম হয়েছিল, প্রথমে ইনকামটা অনেক কম হয়েছিল, এখন আলহামদুলিল্লাহ ইনকাম 50-এর আশপাশে ঘোরাফেরা করে সবসময়। তো আপনারা এই সেক্টরে আসেন, এই সেক্টরের খরচও কম, ইনকামও বেশি এবং এই সেক্টরের ভিসাটাও দ্রুত হয়। আর অন্য অন্য সেক্টরে এসে আপনি কাজ পাবেন না ভাই, আপনাকে দালাল অনেক হয়রানি করাবে, এমনকি টাকাও মেরে দিতে পারে। আর আমার মন্তব্য আমি বললাম, এখন আপনি ডিসাইড করবেন যে আমি এত টাকা নিয়ে বিদেশে যাওয়া আসলে কি ঠিক হবে কিনা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।